চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ধারাবাহিক সমাধানের আজকে আমরা গণিত বইয়ের তিন পৃষ্ঠার সমাধান করব। তো তিন পৃষ্ঠা দেখো, দুইয়ের এক দাগে আছে কি সাতান্ন হাজার তিনশো তেষট্টিকে অঙ্কে লিখলে কত হবে। তো আমরা প্রথমে আগে লিখব যে সাতান্ন হাজার তিনশত তেষট্টিকে অঙ্কে লিখলে হয়। দেন আমরা সাতান্ন হাজার তিনশো তেষট্টি যে সংখ্যাটা আছে ওটাকে সুন্দরভাবে আমরা লিখব সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এটা আমরা অঙ্কে যেহেতু লিখব সবাই আগে সাতান্ন লিখবা, দেন তিনশত তেষট্টি পরপর লিখে দিলেই সাতান্ন হাজার তিনশত তেষট্টি হয়ে যাবে। তো দেখো আমি লিখে দিচ্ছি সাতান্ন হাজার তিনশো তেষট্টি। দেন তোমরা কমা ব্যবহার করবা। প্রথম তিন অঙ্কের পরে আমরা জানি কমা ব্যবহার করা যায়, তারপরে দুই অঙ্ক, তারপরে দুই অঙ্ক। যেহেতু এখানে তিন অঙ্কের পরে আর দুই অঙ্কই আছে, তাই তিন অঙ্ক পরে একটা কমা বসালেই হয়ে যাবে। তো এটাই দেখো উত্তর হলো। তো এখন চলো দুই নম্বর অঙ্কের সমাধানটা আমরা একটু দেখি। তো দুই নম্বর অঙ্কে তোমরা বইতে একটু খেয়াল করো, দেওয়া আছে ত্রিশ হাজার ছয়শত পাঁচকে অঙ্কে লিখতে হবে। তো আমরা আগে সমাধান লিখে লিখব যে তিরিশ হাজার ছয়শত পাঁচকে অঙ্কে লিখলে হয়। সুন্দরভাবে তোমরা খাতায় এটা লিখবা এবং এই কোডিংগুলো করলে কিন্তু অঙ্কের মানটা অনেক বাড়ে। আর যারা শুধুমাত্র একদম দাগ নম্বর দিয়ে লেখো, আমার মনে হয় তাদের চেয়ে তাদের তুলনায় এইভাবে লিখলে একটু বেশি ভালো হয়। এবং যারা সরকারি স্কুলগুলোতে পড়ো, বিশেষ করে আমি তো কর্নেশন স্কুল নিয়ে কাজ করি, তো এখানে কিন্তু এইভাবে লিখলে সবচেয়ে বেশি ভালো হবে। তো তিরিশ হাজার ছয়শো পাঁচ লিখলাম, দেন কমা ব্যবহার করব। তিন অঙ্কের পরে তোমরা চাইলে কমা ব্যবহার করে নিতে পারো। তো এরপরে আছে দেখো তিন নম্বর অঙ্কের সমাধান করব, ছিয়াশি হাজার দুইকে অঙ্কে লিখলে কত হবে। তো চলো আমরা ছিয়াশি হাজার দুইকে অঙ্কে লিখলে হয়, এটাকে আমরা প্রথম হেডিং লাইনে বা হেডলাইন হিসেবে এটাকেই যুক্ত করব। তো আমি লিখলাম যে ছিয়াশি হাজার দুইকে অঙ্কে লিখলে হয়, দুইকে অঙ্কে লিখলে হয়। তো দেখো ছিয়াশি হাজার দুইকে যদি আমরা অঙ্কে লিখি তাহলে কি হয় বলো তো, প্রথমে ছিয়াশি দিব, দেন আমার কিন্তু হাজারের ঘরে কিন্তু একটা শূন্য দিতে হবে, সরি ছিয়াশি দিব, দেন তারপর শতকের ঘরে একটা শূন্য এবং দশকের ঘরে একটা শূন্য দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো আমরা সেটাই করব। তো ছিয়াশি দিলাম, দেন শতক এবং দশকের ঘরে দুইটা শূন্য দিলাম, দেন দুই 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 দিলে অঙ্কের সমাধান হয়ে যাবে। তো তিন অঙ্কের পরে তোমরা যথারীতি কমা বসিয়ে দিবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো কেন দশক এবং শতকের ঘরে স্যার শূন্য দিল। তার মূল কারণ হচ্ছে দশক এবং শতকের ঘরে কোনো অঙ্ক আমাদের কাছে নাই, তাই আমরা দশক এবং শতকের ঘরে কিন্তু শূন্য বসিয়েছি। চার নম্বর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং প্রায়শ এই অঙ্কটা কিন্তু আমাদের পরীক্ষাতে আসে।
তো অঙ্কটি ছিল এমন, চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা নির্ণয় করতে হবে। তো যথারীতিভাবে আমরা আগে হেডিং লাইন লিখব যে চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা নির্ণয় করি। তো তোমরা এটা অবশ্যই করে পরীক্ষার আসলে এখন যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন দুইভাবে আসতে পারে, একটা হচ্ছে এক নম্বরে এক যেটার মান থাকে এক করে, আর দুই নম্বরে সংক্ষেপে উত্তর দাও ওইটার মান কিন্তু দুই করে। তো দুই করে যদি আসে, ওইখানে যদি অঙ্কগুলো আসে তাহলে অবশ্যই একটু বড় করে করবা। তো প্রথমে দেখো চারটি দশ হাজার, তো চারটি দশ হাজার সমান কত আমরা লিখতে পারি, চারটি দশ হাজার ইকাল টু চার গুণ দশ হাজার, চার গুণ দশ হাজার, তো সেটাই দিলাম চার গুণ দশ হাজার সমান, তাহলে চারের সাথে দশ হাজার গুণ করলে কত হয় আমরা জানি চল্লিশ হাজার হবে, চার দশকে চল্লিশ, চল্লিশ হাজার হলো। দেন নয়টি এক হাজার, তো নয়টি এক হাজার ইকাল টু আমরা লিখতে পারি নয় গুণ এক হাজার, তো নয় গুণ এক হাজার করলে কত হাজার হয় বলো তো, নয় হাজার হয়। তো অবশ্যই করে পিছন থেকে লিখতে হবে, নাহলে কিন্তু আমার অঙ্কের সোজা অঙ্ক আসবে না। তো আমি সেটাই করলাম, পিছন থেকে লিখলাম, দেন দাগ দিলাম। যেহেতু গঠিত সংখ্যা নির্ণয় করতে বলছে তাই আমি এখানে লিখবো অতএব গঠিত সংখ্যা। তো গঠিত সংখ্যা লিখে আমি যোগ করব, একক স্থান থেকে আগে শুরু করব। দেখো শূন্যর সাথে শূন্য যোগ করলে আমার হচ্ছে শূন্য, দেন দেখো আবার শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, দেন নয় আর চার বসে গেল, তো উনপঞ্চাশ হাজার হলো। এটাই আমাদের অঙ্কের সমাধান বা উত্তর। তোমরা অবশ্যই করে উত্তর লাইনে উনপঞ্চাশ হাজার কথাটি লিখে দিবে। তো পাঁচ দাগে সবশেষ অঙ্ক আজকের দিনের দেওয়া আছে ছয়টি দশ হাজার, সাত সাতটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা নির্ণয় করো। তো এটা আগে আমরা লিখব, সমাধান দিয়ে লিখব যে ছয়টি দশ হাজার, ষাটটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা নির্ণয় করি। তো প্রত্যেকে তোমরা যদি ভিডিও দেখে লেখা শুরু করো লিখতে পারো। তোমরা প্রথমে এই কোডিং লাইন বা হেডিং লাইনটা লিখে ফেলো, ছয়টি দশ হাজার, ষাটটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা নির্ণয় করি। বিশেষ করে আমি বলবো যারা একটু নাম করা স্কুলগুলোতে পড়ো তারা অবশ্যই করে হেডিং লাইনগুলো ব্যবহার করবো, এতে করে অঙ্কের মান কিন্তু অবশ্যই করে একটু বেড়ে যাবে। আর যারা অতটা বেশি অর্থাৎ নব্বই পঁচানব্বই ক্রস করবো এমন ইচ্ছা নাই, শুধু অঙ্ক পারলেই হয়, তারা এটা না লিখলেও চলবে। তো প্রথমে দেখো ছয়টি দশ হাজার, ছয়টি দশ হাজার যদি আমরা লিখতে চাই তাহলে আমরা জানি ছয়টি দশ হাজার হলে হয় ছয় গুণ দশ হাজার, তো সেটাই আমরা লিখবো। লেখো ছয়টি দশ হাজার, এটাই আগে আগে লেখো। তো আমি আগে লিখলাম ছয়টি দশ হাজার। তো ছয়টি দশ হাজার সমান কত আমরা সকলেই জানি, ছয় গুণ দশ হাজার হবে, তো ষাট হাজার হবে। ছয় গুণ দশ মানে ছয় একে ছয়, আর ওই যে চারটা শূন্য, ওই চারটা শূন্য পিছিয়ে বসাই দিলে কিন্তু ছয়টি দশ হাজারের মান পেলাম। দেন ষাটটি এক হাজার, তো সাতটি এক হাজার মানে কি সাত গুণ এক হাজার, এক হাজার মানে কিন্তু একের পিছনে কিন্তু তিনটা শূন্য, দশ হাজার মানে চারটা শূন্য, তো সাত একে সাত আর ওই তিনটা শূন্য বসাই দিলে সাতটি এক হাজারের মান পেলাম। দেন আছে পাঁচটি দশ, তো এটা লিখবো পাঁচটি দশ মানে পাঁচ গুণ দশ, পাঁচ দশকে পঞ্চাশ, অবশ্যই পিছন থেকে লিখতে হবে, অর্থাৎ একক স্থান থেকে লিখবা, তাতে করে অঙ্কের সোজা অঙ্ক আসবে। তো অতএব গঠিত সংখ্যা নির্ণয় করব। তো গঠিত সংখ্যা নির্ণয় করতে গেলে অবশ্যই যোগের ক্ষেত্রে আমাদের একক স্থান থেকে যোগ করা শুরু করতে হবে, নাহলে যোগ ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো একক স্থানে দেখো শূন্য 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 মানে শূন্য হলো, দেন দেখো পাঁচের সাথে শূন্য যোগ করে পাঁচ হলো, দেন শূন্য, তারপরে সাত, তারপরে ছয়। তো এটাই আমাদের এই অঙ্কের ও সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই। অঙ্ক ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি লাইক শেয়ার করো।